খুব সুন্দর পরিসরে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, বস্তা দেখলে বোঝা যায় এটা এলসি, সাইজ অনেক বড়, দেখতে পাচ্ছেন সাইজ অনেক বড়, এক কথায় ভরপুর। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার, যেখানে পাওয়া যাচ্ছে অনেক পেঁয়াজ, ব্যয়বহুল পেঁয়াজ দেখতে পাচ্ছেন। আমি আছি এই মুহূর্তে মা এন্টারপ্রাইজ। তো আমার মা এন্টারপ্রাইজের সামনে আছে দুই ভাইয়া আছে। ভাইয়া আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন? আচ্ছা, তো আপনাদের ঘরের নাম কি?
মা এন্টারপ্রাইজ,
মা এন্টারপ্রাইজ। ঠিকানা কোথায়?
ঠিকানা সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।
আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে এলসি পেঁয়াজ আছে আর দেশি পেঁয়াজ আছে।
রসুন আলু নাই এই মুহূর্তে?
না
এই মুহূর্তে নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসরে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, বস্তা দেখলে বোঝা যায় এটা এলসি, সাইজ অনেক বড়, দেখতে পাচ্ছেন সাইজ অনেক বড়, এক কথায় ভরপুর এলসি পেঁয়াজ। আমার সামনে যে দেখতে পাচ্ছেন ভাইয়া বলে এলসি পেঁয়াজ। তো ভাইয়া এলসি পেঁয়াজ তো কয় ধরনের হয়? এলসি পেঁয়াজ দুই ধরনের এলসি পেঁয়াজ, কি কি পেঁয়াজ হয়?
দুই নাসিক আর ইন্দুর।
নাসিক আর ইন্দুর। ইন্দুর না গুল্ডু গুল্ডু?
ইন্দুর ইন্দুর
ইন্দুর, নাসিক আর ইন্দুর হচ্ছে এলসি পেঁয়াজ। তো আপনি যে পেঁয়াজ এটার নাম কি?
ওই সালাডটা হলো নাসিক,
এগুলো সালাদ দিয়েছে নাসিক, এটা নাসিক। দর্শক এটা হচ্ছে নাসিক, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় পেঁয়াজ, নাসিক পেঁয়াজ, একেবারে বড়, অনেক বড় নাসিক পেঁয়াজ। এরপর যেটা আছে নেটটা
নেটো ইন্দুর,
উন্দুর, এটা হচ্ছে দর্শক আরেকটা হচ্ছে উন্দুর। উন্দুর মানে পেঁয়াজের নাম বলে উন্দুর বলে, ইন্ডিয়ান এলসি উন্দুর, উন্দুর পেঁয়াজ খুব সুন্দর, উন্দুর পেঁয়াজ একেবারে বড়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নাসিক উন্দুর পাচ্ছেন মা এন্টারপ্রাইজ, খুব সুন্দর। সাথে দেশি পেঁয়াজ, কি দেশি, কোন জায়গার দেশি এটা?
রাজবাড়ি
রাজবাড়ির দেশি, খুব সুন্দর পাওয়া যাচ্ছে উন্দুর, নাসিক, রাজবাড়ি। তো নাসিক কত করে এলসি ইন্ডিয়ার?
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই, একশো, একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই, হুদা পঁচানব্বই।
না, হুদা পঁচানব্বই,
আর ও উন্দুর কত করে?
ইন্দুর চুরানব্বই, তিরানব্বই,
চুরানব্বই, এক টাকা কম, উন্দুর এক টাকা কম, খুব সুন্দর। তো দেশি রাজবাড়ি কত করে? দেশি রাজবাড়ি
একশো পাঁচ।
একশো পাঁচ। আর দেশির দাম বেশি। দর্শক আশা করি বুঝতে পারছেন দেশির দাম বেশি, ইন্ডিয়ান পেঁয়াজের দাম অনেক কম। আশা করি আপনারা আসলে পাবেন মা এন্টারপ্রাইজ। তো দাম কি এরকম থাকবে নাকি আরো বাড়বে?
বাড়ার সম্ভাবনা বেশি,
কোনটা এলসি নাকি দেশিটা?
দেশিটা
দেশিটা বাড়বে না? দেশের যে অবস্থা, অবস্থা অনুযায়ী কি মনে হচ্ছে
মালের দাম বেড়ে যাবে,
মালের দাম বাড়বে, কমবে না তাহলে?
কমবে কি? সরকার যতক্ষণ গঠন করি, সরকার গঠন করি এক বছর না যাওয়া পর্যন্ত কোনো জিনিসের দাম কমে বলে
মনে হয় না বাড়বে, সরকার গঠন না হলে দাম বাড়বে।
মনে হয় না।
আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বারটা?
Zero one eight nine zero one nine eight nine seven six.
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আমি thank you পাচ্ছি না। ওয়ালাইকুম আসসালাম।